আমরা দেখতে পেয়েছি সেটা হলো যে দুই হাজার চোদ্দো সাল এবং দু হাজার আঠারো সালে পাতানো এই দুটি নির্বাচনের পরে পুলিশ বাহিনী চেইন অফ কমান্ডটা ভেঙে পড়ে উনি র্যাব প্রধান উনি সিআইডি প্রধান উনি ঢাকার ডিআইজি এবং আইজিপি থাকা সত্ত্বেও উনি কেন ওনার সাবর্ডিনেটদেরকে কন্ট্রোল করতে পারতেন না উনি সেই বর্ণনাটাই মূলত দিয়েছেন এবং উনার অধীনস্থ বেশ কিছু পুলিশ অফিসার তার মধ্যে বেশ কয়েকজনের নাম উনি বলেছেন ঢাকা ডিএমপি বেশ কয়েকজনের মসির নাম নিয়ে বলেছেন যারা সরাসরি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ইভেন প্রধানমন্ত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতেন তাদের কাছ থেকে নির্দেশনা নিতেন যার কারণে আইজিপি হয়েও র্যাব প্রধান হয়েও ঢাকা রেঞ্জের ডিআইজি হয়েও উনি ওনার সাপোর্টের থেকে কন্ট্রোল করতে পারতেন না এই যে পুলিশের সাথে সরকারের সরাসরি যোগাযোগ হওয়ার কারণে পুলিশের চেন অফ কমান্ড ভেঙে পড়ে এবং রাষ্ট্রীয় এই সব এই সকল অন্যায় অপকর্মগুলো হয়েছে এটাই উনি মূলত বলতেন উনি কোন কোন পুলিশের নাম বলেছেন আর বিশেষ করে উনি উনার যে ঘটনার কথা বলেছেন উনি কোন কোন মিটিংয়ে ছিলেন উনি আইজিপির কোর কমিটি উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কোর কমিটির মিটিংয়ে বসতেন উনি রাতের বৈঠকে বসতেন এই যে বৈঠকে ওনার বসা এটাই তো ওনার অপরাধের সাথে সংশ্লিষ্ট না এটাই তো উনি অপরাধে অংশগ্রহণ করলেন অর্থাৎ উনি যে অপরাধে অংশগ্রহণ করে করেননি এটাও ঠিক না ওনার এই স্টেটমেন্ট থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে উনি এই অপরাধেরই একটি অংশ ছিলেন জুলাই অগস্ট গণপুত্থানের ঘটনা উনি কেবল বর্ণনা শুরু করেছেন প্রথমে অর্থে উনি যেটা বলেছেন সেটা হলো যে উনিশ তারিখে আর্মি ডিপ্লয়েড হয় তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় কোর কমিটির মিটিং হতো এই কোর কমিটিতে উনি ছিলেন সহ আরও যারা যারা ছিলেন উনি তাদের নাম বলেছেন সেখানে সিদ্ধান্ত হতো কীভাবে এই আন্দোলন দমন করা যায় কোন কোন পদ্ধতিতে এই আন্দোলন দমন করা হবে এবং সমন্বয়কদেরকে আটক করে তাদেরকে জোরপূর্বক আন্দোলন উইড্রো করান এবং তাদের ফ্যামিলির উপরে নির্যাতন করা হয়েছে